হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। ভীষণই স্বাদের একটা রেসিপি, কিভাবে করেছি, কি দিয়ে করেছি সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমি আজকে করছি বিটরুট দিয়ে আজকে একটা পরোটা করব। অনেকেই বিটটা খেতে পছন্দ করে না, তাহলে এইভাবে করলে কিন্তু সবাই খেতেও পারবে, ভালো লাগবে। আমি বিটটাকে ছুলে নিয়েছি, প্রথমে ছুলে ফালি করে নিয়ে তারপরে আমি এখানে প্রেশার কুকারে জল দিয়ে এটাকে বয়েল করে নেব। একটু বয়েল করে নিলে করতে ভীষণই সুবিধা হবে। আমি একটু ফালি করে দিয়ে বয়েল বসিয়ে দিয়েছি। এখানে আটা আর ময়দা মিক্স করে নিয়েছি, আর এদিকে আদা রসুনকে আমি ছুলে ছোট ছোট করে কেটে সবগুলোকে রেডি করে নিচ্ছি। আমার এখানে সবগুলো রেডি করা হয়ে গেছে। আদা রসুন দিলে একটা অন্যরকম টেস্ট পাওয়া যায়। আর এই দিকে করে নিচ্ছি আমি বিটটা সেদ্ধ হয়ে গেছে, ওটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিয়ে আমি মিক্সিং জারে দিয়ে দেবো। এগুলোকে ছোট ছোট পিস করে নিলাম, নিয়ে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। সবগুলোকে আমি কেটে দিয়ে দিলাম এর মধ্যে। আর এইভাবে করে আমার দেয়া হয়ে গেছে। আর দিয়ে দিলাম দুটো লঙ্কা, একটু আমি স্পাইসি করব, খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন এর মধ্যে অ্যাড করে দিয়ে আমি একটা পেস্ট রেডি করে নেব। কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এখানে পেস্টটা রেডি হয়ে গেছে। আমি আটা আর ময়দা হাফ হাফ করে নিয়েছি, তার মধ্যে বিটটাকে পেস্ট করা বিট দিয়ে দিয়েছি আর নুন সামান্য আটার মধ্যে দিয়েছি, যেহেতু বিটে দিয়েছি তাই বুঝে এখানে দিতে হবে। দিয়ে দিলাম আমি এখানে জিরে, গোটা জিরে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আদা আর রসুনকে কুচানো, সেগুলোর মধ্যে মিশিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়ার পর এখানে আমি জোয়ান দিয়ে দিলাম এক চামচ, কারণ অ্যাসিডিটির কোনো সম্ভাবনা যদি থেকেও থাকে সেটা কেটে যাবে। আর এখানে দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে সবগুলোকে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যত রকম মশলা আছে সবগুলো যাতে মিশে যায়। আর এখনও অবধি আমি কোনো জল এখানে ব্যবহার করিনি, যেহেতু বিটটা আমি পেস্ট করেছিলাম তাই প্রথমে বিটটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর যদি প্রয়োজন হয়, আপনি তো দেখলেন এখানে আমি সামান্য একটু হাতে জল নিয়ে তারপরে আরও একবার মেখে দিলাম। এখানে একদম জলটা প্রয়োজনই হয় না, মনে হয় লাগবে তাহলেই এখানে জলটা অ্যাড করবেন। এখানে আমার মাখা হয়ে গেছে, ডোটা রেডি হয়ে গেল। আর এইদিকে এবার আমি শুকনো আটা ছিটিয়ে নিলাম, নিয়ে একটা আমি রুটির আকারে ডো বার করে নিয়েছি আর এইভাবে করে বেলে নিচ্ছি। ভীষণ টেস্টি একটা রেসিপি। যারা বিট খেতে অনেকেই পছন্দ করে না, সবজি খেতে বাচ্চারা চায় না, তারা এইভাবে তাদেরকে করে দেবেন। এতে একটা সবজিটাও খাওয়া হয়ে যাবে আর মুখরোচক একটা খাবারও তৈরি হয়ে গেল। এই যে আমার এখানে বেলা হয়ে গেছে, আমি তাওয়াটা গরম বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি।
লো ফ্লেমে প্রথমে একটু এপাশ ওপাশ উল্টে দেব, তারপর আমি এখানে সামান্য তেল দিয়ে পরোটাটাকে ভেজে নেব। আপনারা চাইলে শুকনোও করতে পারেন বা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। এরপর আমি এখানে তেলটা দিয়ে দিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, এখানে কালারটাও কি ভালো লাগছে। এভাবে করে দিলে বেশ রঙটাকে দেখেও বাচ্চাদের খেতে ইচ্ছা করবে। যারা বিট খেতে একদম পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে করে দিলে তারাও খেয়ে নেবে। এইভাবে করে লাঞ্চেও দিতে পারেন। এখানে আমার হয়ে গেছে, দেখুন উল্টে পাল্টে দিয়েছি, রেডি হয়ে গেল একটা। আমি এইভাবে সবগুলো করে নিয়েছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটাকে দেখার জন্য।